আশরাফ উদ্দিন নিজান, মা বোনদের কাছে সালাম জানাতে আসছি। ধানের শীষের পক্ষে আপনাদের দোয়া চাই, ভোট চাই।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM still.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার ৭ নং হাজিরহাট ইউনিয়নের ২ নং ওয়ার্ডের তনুমিয়া রোড এলাকায় ধানের শীষের পক্ষে জনসংযোগ কর্মসূচি পালন করা হয়েছে। এ সময় বিএনপি মনোনীত প্রার্থী ABM Ashraf Uddin Nizan স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সাধারণ ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। জনসংযোগকালে তিনি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সালাম পৌঁছে দেন এবং আসন্ন নির্বাচনে বিএনপিকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম, তাঁতি দলের ইউনিয়ন সভাপতি মোহাম্মদ শাহজাহান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। জনসংযোগ চলাকালে নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকের পক্ষে বিভিন্ন স্লোগান দেন এবং এলাকার জনগণের সঙ্গে সরাসরি কথা বলে বিএনপির নির্বাচনী বার্তা পৌঁছে দেন। এ সময় স্থানীয় ভোটারদের মাঝে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। নেতাকর্মীরা জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ধানের শীষের পক্ষে এই ধরনের গণসংযোগ কার্যক্রম ধারাবাহিকভাবে চলবে।
বলবেন যে নিজান সাহেব এসেছিল, আপনারা তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমি তো আপনাদের প্রতিবেশী, এই পাশেই আমার বাড়ি, প্রতিবেশীর হকও আছে, এই জন্য আপনাদের বাড়িতে আসছি। তো আপনারা ধানের শীষের পক্ষে দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে বিজয়ী করে। তো মা বোনদেরকে সালাম জানানোর জন্য এসেছি এবং ভাইরা বাবারা যখন আবার বাইরে থেকে আসবে ওনাদেরকেও একটু বলবেন যে নিজান সাহেব এসেছিল। না, তো অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। চেয়ার লাগবে না, যে এখনই চলে যাব। তো মা বোনেরা আপনার আর লাগবে না বোন, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। শুধু আপনি আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ধানের শীষের পক্ষে ভোট চাই। আশরাফ উদ্দিন নিজান, মা বোনদের কাছে সালাম জানাতে আসছি। ধানের শীষের পক্ষে আপনাদের দোয়া চাই, ভোট চাই। সবাইকে বলবেন যে নিজান সাহেব আসছিল। আসসালামু আলাইকুম
ভাই।
আসসালামু আলাইকুম। আমার মা বোনদেরকে আমার সালাম জানাই। আমি আশরাফ উদ্দিন নিজান, আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, দোয়া করবেন।
ভাই, খাড়ান, সামনে খাড়ান, সামনে।
ধানের শীষের আমি প্রার্থী, আপনাদের কাছে ধানের শীষের পক্ষে দোয়া এবং ভোট চাই। আসসালামু আলাইকুম।